Hello friends, welcome to my new video. তো আজকে আমি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা কোনো রকম টাকা ইনভেস্ট না করে প্রতিদিন 20 থেকে 30 ডলার ইনকাম করবেন। তো চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন।
চলে আসলাম আমি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি চলে যাব আর্নিং সাইটে। আর্নিং সাইটে প্রবেশ করার পরে আপনাদের একটা জিমেল দিয়ে লগ ইন করা লাগবে, তো লগ ইনটা করে নেবেন। তো নিচে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ডস, ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন your invite links, invite links দিয়েও আপনারা আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করে ইনভাইট করে নিতে পারবেন বা রেফার করে নিতে পারবেন। তার নিচে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার, ওইগুলো থেকেও আপনারা রেফার করে নিতে পারবেন। তো আমি ব্যাকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন টাস্কে ক্লিক করার পরে আপনাদের সামনে অনেকগুলো টাস্ক চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে কোনো অনেকগুলো টাস্ক আছে। এখান থেকে প্রতিটা টাস্কে আপনাদেরকে $50 করে দিবে। তো আমি একটা টাস্কের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন কিভাবে টাস্কটা কমপ্লিট করতে হয়। অনেক ইজি। টাস্ক কমপ্লিট করে ফেললে আপনাদেরকে $50 করে দিয়ে দিবে। লাস্টে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা উইথড্র করবেন, সেটাও দেখিয়ে দিব। তো আমি একটা টাস্কের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা ম্যানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে 18 ইয়ার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে $10 দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। এখন দেখতে পাচ্ছেন গেট অফার, গেট অফারে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ভিউ মোড়ে ক্লিক করব। ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আমাদেরকে এই অ্যাপটি ডাউনলোড করতে বলতেছে, ডাউনলোড করলে রেফারটি দিয়ে দিবে। তো এই আর্নিং সাইটের লিঙ্কটা আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন আমার টোটাল অ্যামাউন্ট $69। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সিএল অফারে ক্লিক করলে আমাদের সামনে আরও অফার চলে আসবে। তো এখান থেকেও আপনারা টাস্ক কমপ্লিট করতে পারবেন, করলে আপনাদেরকে $45 করে দিবে। সো দেখতে পাচ্ছেন আমার আছে এখন $69, সেটা বাংলা জায়গায় 7009 টাকা। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে উইথড্র করবেন। 3 ডটে ক্লিক করে দেবেন ডান সাইডের। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার $10 বেড়ে গেল আরও। তো আমি এখন দেখাবো $10 বেড়ে গেল আরও। আমি আমার ফ্রেন্ডদেরকে শেয়ার করে রাখছিলাম, তাদের মধ্যে কেউ একজন রেফার কমপ্লিট করছে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা উইথড্রটা করে ফেলবেন। তো 3 ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন ক্যাশ আউটে ক্লিক করে দিবেন। ক্যাশ আউটে ক্লিক করার পরে এখান থেকে আবারও ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান চলে আসছে, sorry you have amount $200। মানে এখানে বলতেছে আমাদের $200 হওয়ার পরে আমরা এখান থেকে উইথড্র করে ফেলতে পারবো, বিকাশ কিংবা নগদ সবগুলোতেই উইথড্রটা করে ফেলতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন।
সো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন, আর আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।